আসসালামু আলাইকুম ভাই, নাম জানি কি?
আমার নাম মামুন।
আবার মামুন ভাই আবার জাল মারতে আছে। আবার ওই এক ভাই, আমার ওই এক ভাই নদীর স্রোতে স্রোতে সুন্দরভাবে সাঁতার কাটতে আছে। ভাইয়ের নামটা জানি কি ভাই? আলামিন ভাই। দেখেন ওই যে আলামিন ভাই অনেক দূর থেকে জাল মারছে। জাল মারতে মারতে আবার পানির পানির স্রোতে তালে তালে সুন্দরভাবে জাল টান দিতে আছে। আলামিন ভাই, ওই যে ট্রলার দেখা যায়, ওই মানে ইলিশ মাছ ধরে না? ওই যে ট্রলার দেখা যায়, ট্রলার ইলিশ মাছ ধরে। চেষ্টা করতেছি, কিন্তু এক ভাই জাল টান দিয়ে উঠাইলে কিন্তু পোনা আসে না। সিয়াম মোল্লা, এই সিয়াম মোল্লা ভাই রেনু পোনার জন্য, চিংড়ি মাছ ধরার জন্য জাল মারতে আছে। সিয়াম ভাই, ওই যে মাঝখানে যে গেল নাম হচ্ছে মামুন ভাই। আচ্ছা, ওই যে মামুন ভাইও জাল মারতে আছে। বিষখালী নদী, বরগুনা জেলা, বেতাগী থানা। তা সিয়াম মোল্লা ভাই দোয়া চাই, আমিও দোয়া করি আপনাকে রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেব। ওই যে চিংড়ি মাছ ধরার জন্য কত মানুষ, চিংড়ি মাছ রেণু পোনা ধরার জন্যে মানুষ নামছে বিষখালী নদীতে। বিষখালী নদী বিশাল নদী। এই নদী থেকে আপনার বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে এই নদী থেকেই লঞ্চে আসা যাওয়া করে।